আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের 600 শতাংশ প্রজেক্টের পাংগাস মাছ বিক্রি করা হইতেছে।
এডি দিয়া লা এমনি ইয়াতে সিডনে বেলা দিয়া লাগো।
মাছের ওয়েট মনে 16টা 17টা লাগে।
দিছে না অনেক
এই যে মাছ মাপতেছে,
পূজা মা ওই মোবাইল
প্রত্যেক মন 5650 টাকা করে বিক্রি করতেছি। 42 কেজিতে মন, 2 কেজি ডলক দেওয়া হইতেছে। বন্যায় এই পুকুর একটু ডুইবা গেছিল, এই জন্য অনেক পুকুরের মাছ এদিকে মিশা গেছে, ছোট বড় সাইজ হয়ে গেছে।
এটা দে, এটা দে।
37 কেজি 400, 40 কেজি 200।
বেটা এই কামরুল মাসে তো আসতে দিস রে।
এই যে গাড়িতে উঠবে, এই গাড়িতে এগুলা সিলেট যাবে,
আমি গেলে আমার চোখে পাইলাম আলাই দিয়ে
সিলেট যাবে, মাদারীপুর যাবে, শরীয়তপুর যাবে, তারপরে চাঁদপুর যাবে, ঢাকাও যাবে, টেকনাফও যাবে। এই যে এদিকে মাছ কাটাই করা হইতেছে। এই যে আমার ভাই মাছ মাপতেছে। আমার পেজটি সবাই ফলো করবেন, ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এরকম মাছের ভিডিও যদি চান সবাই পেজটি লাইক করে রাখবেন।
কয়জন আবার আইসা না লাইক করতে গেলে মানে বছর শেষে গিয়ে 1 লাখ টাকা আয়।
আয়ের চিন্তা করে কি আর পেজ চালানো হয়? পেজ সবাই বিনোদন দেওয়ার জন্য, সবাই যাতে মাছের ভিডিও দেখতে পারে, আমরাও মজা করি, তারাও দেখুক মজা নেক।
মাথা রাখছি না মজা ভাই, পেয়েছে তো ওন্না তারা না মজা বাঙালি ভালো লাগে না, ওন্নাড়ি যদি লাগে না মাছ ঘুরাইতে হবে না,
এ মাছ মাপা চলতেছে, কেউ কথা কইও না।
একদম মিলে যাচ্ছে মাছ।
এই যে মাছ গাড়িতে উঠতেছে, মাছ মিলাইতেছে। কোনো দাঁড়িতে 200 গ্রাম কম গেলে এরপরে দাঁড়িতে 200 গ্রাম মিলায়, কোনো দাঁড়িতে বেশি গেলে এরপরে কম দিয়ে মিলায়।
21টা গেছে রে মাথার ভিতরে 21টা।
হ্যাঁ জি, হ্যাঁ, মায়ে ফেন পোলা ফেন সবে চায়, হিজলারটা কইতে পারতাম না।